মোবাইল ছেড়ে বইয়ের জগতে ফেরাতে বই উপহার সংস্কৃতি মঞ্চের। ঝালদা হাই স্কুলে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামকে স্মরণে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল ঝালদা সংস্কৃতি মঞ্চ। 2011 সালের 14ই আগস্ট প্রতিষ্ঠিত এই মঞ্চ বরাবরই এলাকার সংস্কৃতি চর্চার ধারাকে বাঁচিয়ে রাখতে কাজ করে চলেছে। এদিন অঙ্কন, কবিতা আবৃত্তি, সঙ্গীত, শ্রুতি লিখন, নৃত্য, কুইজ ও যোগাসন প্রতিযোগিতায় অংশ নেয় ঝালদা এলাকার বিভিন্ন স্কুলের 300-রও বেশি ছাত্রছাত্রী। প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বহু অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা। ঝালদা সংস্কৃতি মঞ্চের সভাপতি অরূপ কুমার গোপ মণ্ডল জানান, বর্তমান প্রজন্ম মোবাইলে আসক্ত, তাই তাদের বই পড়ায় উৎসাহী করে তুলতেই কৃতীদের হাতে পুরস্কার হিসেবে বই তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান গৌরীশঙ্কর সাউ, ঝালদা সংস্কৃতি মঞ্চের সম্পাদক সত্যপ্রিয় মাহাতো, গৌরচন্দ্র, সনাতন খান প্রমুখ। সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, অংশগ্রহণকারীদের ও অতিথিদের জন্য ছিল মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও। অনুষ্ঠানের শেষে কৃতীদের হাতে শংসাপত্র ও পুরস্কার তুলে দেওয়া হয়।